সকাল বন্ধুরা, Puja lifestyle আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। সকাল সকাল এখন বাজেছে 5:30। উচ্ছে কুমড়ো ভাজবো, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এদিকে তো ভাত চলছে। এখানে রুটিটা কিন্তু আজকে আমার হয়ে গেছে করা, একদম রুটি করে এখানে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঝুড়ি চাপা দিয়ে না রাখলে আমার মেয়ের আবার ভেজা ভেজা হয়ে যায় রুটি। আর এদিকে রান্না হবে হলো ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। হচ্ছে আজকের মোটামুটি রান্না। আর মনা টিফিনের জন্য বানাবো একটু ঘুগনি। ঘুগনির মটরটা সিটি দিয়ে রেখে দিয়েছি, এখন শুধু ঘুগনিটা করার পালা। সকালবেলা পড়তে আসবে, সেই জন্য ঝটপট উঠে ঝটপট সমস্ত কাজ সারতে হচ্ছে। এদিকে বাসি ঘরটাকে মুছে নিলাম। বাবা কি গরম লাগছে। এবার খাবো হচ্ছে এক গ্লাস জল। আর এখানে চলছে হচ্ছে আমার ভিডিও। চলো এক গ্লাস জল খেয়ে নিই। সকালবেলা ঘুম থেকে উঠেই এক গ্লাস জল খাওয়াটা খুব ইম্পর্টেন্ট। অনেকে দেখি জিরা ভিজিয়ে রাখে, চিয়া সিডস ভিজিয়ে রাখে, বাট আমার ওগুলো কোনোটাই এখন হয় না। আপাতত প্লেন জলটাই আমি এখন খেয়ে নিই। এখানে ঘুগনির মটরটা দেখো সিটি দিয়ে রেখেছিলাম, তো এখন যেটা আছে 90% হয়ে গেছে আর 10% মতন বাকি। এখানে ঘুগনির আলুটা মোটামুটি কষানো আমার কমপ্লিট। আজকে ঘুগনিতে আমি পেঁয়াজ রসুন কিছুই দেবো না। আজকে আমার নিরামিষ বার না, আমিষ বাড়ি, কিন্তু তবুও দেবো না, কারণ কাল চিকেন খাওয়া হয়েছে তো সেই জন্যই দেবো না বলতে পারো। কারণ চিকেন খাওয়ার পরের দিন যদি আবার এই পেঁয়াজ রসুন দিয়ে রান্না করি তাহলে প্রচুর পরিমাণে গ্যাস হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে গণেশের এখন প্রচণ্ডই হালকা খাওয়া উচিত, সেই জন্য পেঁয়াজ রসুনটা অ্যাভয়েড করলাম। এদিকে এক গুচ্ছের বাসন, কলে জল এসছে আজকে একটু দেরি করে, সেই জন্য বাসনটা একটু দেরি করে মাজা হলো। আর দেখো কাঁচের গ্লাসটা কেমন ভেঙে গেল মাজতে গিয়ে, কি বলবো, মানে হাত দিয়ে পড়ে যায়নি, কিন্তু যেই কসবাইটটা এটার ভেতর ঢুকিয়ে আমি মাজতে গেছি না, অমনি ভেঙে গেল। কি আর করা যাবে, বাসনগুলোকে এখানে নিয়ে এসে রেখে দিলাম। ওদিকে রান্নাবান্না তো প্রায় আমার শেষের দিক, কারণ রান্না আগে বসিয়ে দিয়েছিলাম, কলের জল যেহেতু দেরি করে এসছে, কলের কাজটা আজকে দেরি করে সারলাম। এখন এক গামলা জামা কাপড় যেগুলো আমি কেচে নিয়েছি, এবার চলো ঝটপট করে এই কটাকে মেলে দিয়ে নিই, কারণ আমার আবার সকালের দিকে আসবে সব পড়তে। আজকাল বেলায় টিউশনই নেই, সকালের দিকেই সবাই পড়তে আসবে, সেই জন্য তাড়াহুড়োটাও বেশি। একজন পড়তে আসলে অতটা মাথায় চাপ থাকে না, কিন্তু যখন তিনজন চারজন একসাথে পড়ে তখন কিন্তু মাথায় চাপটা একটু বেশিই থেকে যায়। সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট, বাসন কটা মেজে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি হলো আমার জন্য একটু চা। চায়ের জলটা ফুটলে চা পাতা দেবো। এখানে সব রেডি করেছি। এই এক রাশ জলের বোতল খালি, এখনও পড়তে আসেনি, যদি পড়তে ঢুকে যায় তাহলে পরে ভরবো। এদিকে টিফিন টিফিন সমস্ত গুছিয়ে, আর এই ঘরে এই যে একদম বিছানা পেতে রেডি। পড়তে আসবে আজকে, যেহেতু সবার মানে কিছু কিছু স্টুডেন্টদের সকালে স্কুল, তারা সকালে স্কুল গেছে, তারা আবার সব বিকেলের দিকে আসবে, এই জন্য একটা মাদুর পেতেছি, একটা মাদুরেই হয়ে যাবে। এখন চা নিয়ে চলো ঝটপট করে পড়াতে বসি। টিউশনি কমপ্লিট করলাম, করে এনাকে রেডি করলাম। ইনি হচ্ছে ক্লাস লোয়ার আপারে পড়া বাচ্চা, জুতো মোজা সব পরিয়ে দিতে হবে, চুল বেঁধে দিতে হবে, কিছুই পারে না একা একা।
কি করবো আমি, পড়াবো না খাইয়ে দেবো, তোমরাই বলো। ও মানে পড়ানো বন্ধ দিয়ে আমি খাওয়াতে যাবো আর আমার স্টুডেন্টরা সব পালিয়ে যাবে, পকার পার হয়ে যাবে সব, আমি যদি ওকে এখন খাইয়ে দিতে যাই। এখন ওকে কেস পড়াবো আর নিয়ে বেরোবো। বাইরে ওয়েদারটা রোদ উঠছে, একবার নিভছে একবার উঠছে, এই হচ্ছে। ওকে দিয়ে এসে আজকে বানাবো একটা ওটসের স্মুদি, তো দেখি সেটা টেস্ট কেমন লাগে খেতে, আর কি কী দিয়ে বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
মনাকে গাড়িতে তুলে দিয়ে চলে এসেছি। ওটসটাকে অল্প করে একটু কড়াইতে টেলে নিলাম, মানে 2 চামচ মতন ওটসই কিন্তু আমি নিয়েছি। সেই ওটসটাই কড়াইতে ভালো করে টেলে নিয়ে এবার এর মধ্যে দেব প্রথমে একটা কলা, আর তারপরে দেব অর্ধেকটা আম আর একটু টক দই। এটা দিয়ে কিন্তু আমি আমার স্মুদিটা বানাবো। স্মুদি বানানো একেবারে কমপ্লিট। আর উপর দিয়ে একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে নিয়েছি, আর এটাকে এখন খেতে বসে পড়েছি। আজকে ফার্স্ট টাইম ওটসের স্মুদি বানালাম, তাই বুঝতে পারছিলাম না খেতে কেমন টেস্ট হবে, কিন্তু সত্যিকারের কথা বলতে খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। মানে আমার ভীষণই ভালো লেগেছে, আর মনে হচ্ছে এটা রোজ সকালে এক গ্লাস করে হলে মন্দ হয় না। ওদিকে সকালের ব্রেকফাস্ট সেরে চলে এসেছি কিন্তু ঘরের কাজগুলো সেরে নিতে। আজকে আর বসাবসির কোনো সিন নেই, মার সাথে একটু ফোনে কথা বলতে বলতে 10 মিনিট যা বসলাম, তারপরেই চলে আসলাম, কারণ কলের জল অলরেডি চলে এসছে। আমার চুলটার অবস্থা দেখেছো, চুল আমার দিন দিন কমে টিকটিকির ল্যাজ হয়ে যাচ্ছে। গামলার বাসন কটাকে তুলে নিয়ে এবার এসেছি এঁঠো বাসন কটাকে বার করে নিতে। কি বলতো, মনা গণেশ ওরা সব খাওয়া দাওয়া করে গেছে, তো এই এঁঠো বাসন কটাকে না মেজে নিলে হবে না। এই বাসন কটাকে চলো মেজে নিই।
কমপ্লিট। আর পুজো তো মনা দিয়ে গেছে আজকে, কালকে আমি মাথা টাথা ঘষবো, ঘষে কালকে দিয়ে আবার আমার ডিউটি শুরু হয়ে যাবে। আর এখানে এখন রয়েছে আল্লাহ জামা কাপড়, দেখতেই পাচ্ছ এক কাড়ি জামা কাপড়। সেই জামা কাপড়গুলোকে চলো ভাঁজ করি, ভাঁজ করে তারপর আরও কাজ আছে, কী কী কাজ আছে চলো একটার পর একটা দেখাতে থাকছি।
এখন পরবো একটু নেল পলিশ, আর সাথে দেখবো হলো গোয়েন্দা গিন্নি। নেল পালিশের বাক্সটা তাই এই ঘরে নিয়ে আসলাম। হাতে পায়ে একেবারেই নেল পালিশ নেই, যা অবস্থা হয়েছে না কি বলবো। আর এই রিমুভারটাও ছিল না বলে আরও মানে গাফিলতি করে পরা হয়নি। রিমুভারটা কালকে কিনে নিয়ে এসেছি।
আশা করে নেল পালিশের কৌটো রিমুভার সব দিয়ে বেরিয়ে এখন দেখছি তুলোই নেই। বোঝো তা তুলো ছাড়া আমি নেল পালিশটা পরিষ্কার করবো কি দিয়ে? ধুর, ভাল লাগে না আমার। মানে নেল পালিশ করার জন্য আমার একটা দিন, যে অমুক দিন আমার বেলায় পড়তে আসবে না, অমুক দিন আমার এই কাজ নেই, তাহলে অমুক দিন আমি নেল পালিশ করতে পারবো। যাই হোক, আজকে আর করতে পারলাম না, কি করা যাবে, তুলো আনতে হবে তারপর। এখন আর কে তুলো আনবে, সন্ধ্যেবেলা বেরোবো তখন তুলোটা নিয়ে আসবো।
ওদিকে চলছে এখন গোয়েন্দা গিন্নি, আর আমি এদিকে বসেছি মনার কিছু লেখাগুলো মানে কিছু লেখা আছে সেগুলোকে সেরে নিতে। ব্যাস, তারপর তো দুপুরের খাওয়া দাওয়া করতে যাব, তার আগে লেখাটা সেরে নিই, আর ওদিকে গোয়েন্দাগিন্নিটাও দেখে নিই।
এখন বাজে হলো প্রায় 1:30, আর দুপুরের খাওয়া দাওয়া আমার আজকে কমপ্লিট। আজকে আমি খুবই ফাস্ট, মনা বাড়িতে নেই, টিউশনই নেই, আর গোয়েন্দাগিন্নি শেষ হলো, আর খাওয়া দাওয়া সেরে নিলাম। এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠবো হচ্ছে ওই 4:30 নাগাদ, উঠে তারপরে মনাকে আবার আনতে যাব। আর চারিপাশে কি পরিমাণে বাচ্চা চুরি হচ্ছে সেই খবর তো তোমরা সবাই পেয়েছো।
আজকেও বিরাটিতে নাকি এরকম একটা ঘটনা ঘটেছে, আমি শুনলাম, ভিডিও দেখলাম। যাই হোক, ভীষণই খারাপ লাগছে এবং নিজেদের বাচ্চাকে সবাই সাবধানে রেখো, কেউ বাইরে বেরোতে দিও না, এই একটাই কথা। আর আমিও আমার বাচ্চাকে সাবধানে রাখবো, তোমরাও তোমাদের বাচ্চাকে খুব সাবধানে রাখো। দিনকাল সত্যি ভীষণ খারাপ, ভীষণ খারাপ পরিস্থিতি, মানে যুগটা এতটা খারাপ হয়ে গেছে, রাস্তাঘাটে বেরোলেই মানুষ বুঝবে যে চারিপাশে যে কি ঘটছে আর কি ঘটতে চলেছে, আমাদের সাথে যে আরও কত কিছু ঘটতে চলেছে এবং আমাদের সন্তানরা ভবিষ্যতে যে আরও কত কিছু দেখবে, সেই আশঙ্কায় সত্যি এখনই মানে বুকের ভেতরটা কেঁপে ওঠে যে তারা কি কি জিনিসের সম্মুখীন হতে চলেছে। পৃথিবীতে এত খারাপ মানুষ ভরে গেছে, এত খারাপ মানুষ যে যেই বাচ্চাদের যারা চুরি করছে তারাও তো মানুষ, তাদের তো নিশ্চয়ই সন্তান আছে, কিন্তু কি করে তারা পারছে এই জিনিসগুলো করতে জানি না। যাই হোক, তোমরা সবাই সাবধানে রেখো তোমাদের বাচ্চাদের। এখন চলো আমি একটু ঘুম দিই, বিকেলে উঠে আবার দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘুম থেকে উঠলাম, উঠে রেডি হয়ে নিয়েছি পুরোপুরি, আর টিউশনি পড়াতে বসার জন্য পুরোপুরি রেডি। মনা এখনও আসেনি, মনাকে এখন আনতে যাবো। 5টা বাজতে আর 5 মিনিট মতন বাকি। উফ, কি ঘুম পাচ্ছে, আর বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, এই হাওয়াতে মনে হচ্ছে খালি ঘুমিয়ে থাকি, কিন্তু খালি ঘুমিয়ে থাকলে তো চলবে না। চলো মনাকে গিয়ে আগে নিয়ে আসি।
মনা বাড়ি চলে এসছে আর মনার খাওয়া দাওয়াও কমপ্লিট। এখন কেটে দিচ্ছি মনাকে একটু ফল। খেতে তো বড়ই বায়না করে, এখন খাবে না, ভাত খেয়েছে পেট ভরা। কিন্তু আমি বলি কি, এক মুঠো ভাত কম খা তাও ভালো, কিন্তু ফলটা যেন পেটে যায়। আবার স্কুলে যদি নিয়ে যেতে বলি মেয়েটা সেটাও নিয়ে যাবে না, এত বড় পাজি, বুঝলে। ওদিকে ওই দেখো আমার সব পড়তেও চলে এসেছে। চলো ঝটপট করে এবার পড়িয়েও ফেলি। আমি আমার চা, মুড়ি, চানাচুর ব্যাস এইটুকু নিয়ে এবার চললাম আমি আমার টিউশনি করতে। আর মনা এখন 10 মিনিট একটু শোবে, তারপরে ও বসে যাবে হলো পড়তে, কারণ আজকে যেহেতু বুধবার, স্কুল কোচিং দিয়ে এসে তখন আর পড়বে না, ঘুমিয়ে নেবে।
মনাকে কোচিংয়ে ঢুকিয়ে জাস্ট বাড়ি আসলাম, টিউশনি পড়িয়ে দৌড়াতে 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 গেছি। আর আসার সময় একটু পাউরুটি নিয়ে আসলাম। বাবা অন্ধকার ঘর, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নি। লাইট পাখা দুটোই চালাতে হবে, পাখা না চালালে তো দমই আটকে যাবে। আর সাথে সাথেই জানলাটাকেও খুলতে হবে। জানলাটা খুললে মনে হয় কী বলতো, বাইরে একটা সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। জানি না কাল বৃষ্টি হলে হতেও পারে, আকাশে প্রচুর মেঘ রয়েছে। ও পুরো ঘেমে স্নান হয়ে গেছি, এখন ড্রেস চেঞ্জ করব। আর প্রচণ্ড জোর খিদে পেয়েছে, ওই জন্য পাউরুটি নিয়ে আসলাম। কাল মনাকে টিফিনে পাউরুটিটা দেবো, আর এখন আমি দুটো পাউরুটি সবার আগে খাবো। আর চারিদিকে শুধু বাচ্চা চুরি হওয়ার খবর, বাচ্চা চুরি হওয়ার খবর, বুঝলে। অনেকেই হয়তো দেখেছো বিরাটিতে আজকে একটা বাচ্চা চুরি হয়েছিল, সে ধরা পড়েছে। চারিদিকে শুধু সেই খবর, সেই সব খবর শুনলে না বুকের ভেতরটা আটকে উঠছে। যাই হোক চলো এখন ফ্রেশ হই। আজকে একটা পুজোর নেমন্তন্ন ছিল মনার এক বান্ধবীর বাড়ি, কখন যাবো বলো? তাদের অনুষ্ঠান দুপুরে, দুপুরে তো যেতে পারিনি কারণ মনা নিজেই ছিল না, স্কুল গেছিলো। এবার তাদের বলে রেখেছি যে সন্ধ্যে রাত্রে যাবো। এবার এখন মনা পড়ে আসবে রাত্রির 10টায়। রাত্রি 10টার সময় যাওয়া যায় কি জানি, কি করবো জানি না। এখন রাতের খাওয়া দাওয়ারের ব্যবস্থা করি, ফ্রেশ হই। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন সকালের সাথে।